আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছিলেন মুচি থেকে মহাজন পর্ব। তো মূল উদ্দেশ্য আমার সেই থানার অভিজ্ঞতার দিকে আপনাদের নিয়ে যাওয়া। তো আমরা দেশের জনগণ কতটুকু অধিকার ভোগ করি এবং কতটুকু আমরা স্বাধীনতা ভোগ করি, সেই দিকেই আপনাদের আলোকপাত করার চেষ্টা করতেছি। তো এর ভিতরে শাখা প্রশাখা গজায় যাচ্ছে। তো আমরা তো থানায় গেলাম, থানায় যাওয়ার পরে যে অভিজ্ঞতা নিয়ে আসলাম তার সঙ্গে তুলনা করতে যেয়ে মুচি থেকে মহাজন কত কথাটা আসলো যে আমরা কি সিনু কি হনুরে হয়ে যাই। তো যাই হোক, তা চলুন একটু ঘুরে আসি জার্মান থেকে। ইউরোপের অত্যন্ত সমৃদ্ধ একটা দেশ, গণতান্ত্রিক দেশ। তো 1993 সাল, আমি তখন জার্মানির মিউনিক বিমানবন্দরে চাকরি করি। তো সারা মিউনিক সিটিতে তখন খুব বেশি হলেও 500-700 বাঙালি ছিলেন। তার প্রায় 99%ই প্লাস মাইনাস 30। শুধুমাত্র আমরা তিনজন ছিলাম 40-এর কাছাকাছি বা 40। তো আর তার ভিতরে আমি আর আমার দুই বন্ধু, যারা আরও 12 বছর আগের থেকে আমার ঘনিষ্ঠ বন্ধু, ঢাকা দোহার থানার। তো দোহারের এক বন্ধু, যার সঙ্গে আমার তুই তুমি সম্পর্ক, আমার থেকে বয়সে অল্প একটু সিনিয়র হবেন, তারপরও তুই তুমি সম্পর্ক। তো উনি আমাকে বলছেন যে দোস্ত চল তো একটু পোস্ট অফিস থেকে আসি। কেন? যে আমি আজ 1.5 মাস হলো 1000 মার্ক পাঠাইছি বাড়ি, তো সে টাকাটা আজও পৌঁছায় নাই। তখন ইইউ চালু হয় নাই, সুতরাং জার্মান মুদ্রার নাম মার্ক। তা আমি একটু ভালো ভাষা জানি, সেই হিসাবে আমাকে সঙ্গে নিয়ে যাচ্ছে। তো গেলাম, যাওয়ার পরে তাদের এই কাগজ দেখায় অভিযোগ করলাম পোস্ট অফিসে, পোস্ট অফিস কাম ব্যাংক, ওটাকে বলা হয় পোস্ট ব্যাংক। তো একটা গুরুত্বপূর্ণ ব্যাংক হিসাবে এই পোস্ট ব্যাংক জার্মানিতে। আবার পোস্ট অফিসের নাম হলো পোস্ট আমট প্লাস পোস্ট ব্যাংক। তা দেখানোর পরে ওনারা কম্পিউটার টিপে টেপে দেখে আমাকে বললেন যে দয়া করে আর একটা সপ্তাহ পরে আসেন আপনারা। ঠিক আছে, তো আমি স্লিপ আমাদের ফেরত দিয়ে দিলেন, ওনারা ডকুমেন্ট রেখে ফেরত দিয়ে পরের সপ্তাহে গেলাম। যাওয়ার পর কোনো কথা নাই, 1000 মার্ক প্লাস 30 মার্ক কমিশন ছিল পাঠানোর খরচ, সেটা সহ দিয়ে দিলেন।
দিয়ে দেওয়ার পরে আমরা নিয়ে রওনা হয়েছি। কিছু দূর আসার পর হেঁটে আসতে গাড়িতে যাব, উঠবো, ট্রাম স্টেশনে যাব। তো হঠাৎ করে আমার মাথার ভিতরে খেললো যে ঘটনাটা কি। ওনারা আমাদের বললেন যে টাকা তো আরও এক মাস আগে আপনাদের সদরঘাট বৈদেশিক শাখায়, সোনালী ব্যাংকের শাখায় চলে গেছে, পৌঁছায় গেছে। তা আপনার গ্রাহক না পাইলে তো এটা কি কেমন ভাবে কেমনে পেল না? তো এটা পায় না, এটা সত্য কথা। তারপরেও ওনারা টাকাটা দিয়ে দিলেন কেন? বাংলাদেশি মানুষ আমরা, বাংলাদেশে টাকা পৌঁছায় গেছে, তার কাছে সেই খবর গেছে তাদের অফিসে। তো আমি বললাম যে দোস্ত আয় তো ফিরে আয়, একটু পোস্ট অফিসে যাই। না শালা টাকাগুলো পাই গেছি এই বেশি, আবার কোন ঝামেলায় পড়বো। আমি যে ঝামেলা হয় তোর টাকা আমি দিয়ে দেবো। গেলাম, যে তাদের সালাম দিয়ে বললাম যে আমি কি একটা প্রশ্ন করতে পারি আপনার কাছে? হ্যাঁ শিওর শিওর করেন। কথা কিন্তু জার্মান ভাষায় হচ্ছে। তো বললাম যে এই যে টাকাটা আপনারা প্রমাণ পেলেন যে বাংলাদেশের সোনালী ব্যাংকের সদরঘাট ব্রাঞ্চে গেছে চলে বৈদেশিক শাখায়, তা এটা আপনাদের কাছে ডকুমেন্ট আসছে? বলে হ্যাঁ আসছে। তো তারপরেও টাকাটা আপনারা দিয়ে দিলেন, তা আপনাদের এই টাকার কি উপায় হবে জার্মান সরকারের? কয় এটা আপনার দেশের সরকারের সাথে আমার সরকার বুঝবে, কিন্তু পার্টি তো একটা দিনও অতিরিক্ত হয়রানি হবে না। তো বরং গত সপ্তাহে আপনার সলিউশন না দিতে পেরে একটা সপ্তাহে যে আপনাদের আবার আমি অতিরিক্ত কষ্ট দিছি, এর জন্য আমরা ক্ষমা প্রার্থী। তো এই হলো সেখানকার গণতান্ত্রিক অধিকার, জনগণের অধিকার, জনগণের দেশ যাকে বলে। আর আমাদের অবস্থা কি? আমরা এই যে কিছুদিন আগে কেন এখনও চলে, ব্যাংকে যায় নিজের গচ্ছিত টাকা চেক দেয়, টাকা পায় না। আবার সেদিন দেখলাম নেটে শমী কায়সার একসঙ্গে এক ব্যাংক থেকে 70 লক্ষ টাকা সুটকেসের ভিতর ভরে তারপর দেশ ছেড়ে পালায় যাওয়ার চেষ্টা করতেছিলেন, উনি যেতে পারেননি, আটকা পড়ে গেছেন। তাহলে এদের এই 70 লক্ষ টাকা কিভাবে ব্যাংক দেয়? আর সাধারণ জনগণের নিজস্ব গচ্ছিত হালাল টাকা, কষ্টার্জিত টাকা, তারা 50,000, 10,000, 20,000, 1 লাখ এ দিতে পারবে না বা তার বেশি দিতে পারবে না। এগুলো কোন নিয়ম, কোন সিস্টেম, কি সেবা আমাদের? আমাদের মূল্য কি? আমরা কি জনগণ? এই দেশের মালিক আমরা? তো কি বলবো আপনাদের, এবার এগুলোর বিচারের বা এর প্রশ্নের জবাবটা আপনাদের কাছেই ছেড়ে দিলাম।
সেখানে আমরা প্রশাসনিক সুযোগ সুবিধা কী পাবো? আমাদের কোনো ডিসি, টিএনও বা একটা সাধারণ ওসি, সাব ইন্সপেক্টরের সঙ্গে দেখা করতে গেলে যে বাইরে অপেক্ষা করতে হয়, তারা ভিতরে গল্প করতেছেন, চা খাচ্ছেন, কখন তাদের মর্জি হবে, কখন ডাকবেন, তারপর দেখা করব বা কথা বলবো। তো এই গত সপ্তাহের আগের সপ্তাহে আমি একটু এসপি অফিসে গেছিলাম, সেখানে তাদেরকে মিটিং হচ্ছে। বাইরে দেখলাম কয়েকজন চেয়ারম্যান, রানিং, সাবেক, আরও কিছু লোকজন দর্শনার্থী বসা আছে। আমিও সেখানে গেলাম, তা আমাকে প্রায় সবাই চেনেন, যা সালাম দিলেন, দিয়ে একসাথে বসতে দিলেন। তো আমি যে এসপি অফিসের যে গার্ড এসে, দরজায় যে গার্ড, যে পুলিশটা কনস্টেবল, তাকে বললাম, বাবা আমি তো একটু ক্লান্ত, আমাকে তুমি একটু আগে দেওয়ার চেষ্টা করো। আঙ্কেল, এটা দিলে ওনারা কি মনে করবেন, ওনারা তো আরও আগের থেকে এসে বসেছে, প্রায় 1-1.5 ঘন্টা আগে এসে বসে রয়েছে। আচ্ছা, ওনাদের ম্যানেজ আমি করব, তুমি ওখানে খালি হলেই আমাকে ডাকবা, তুমি ওনাকে বলো যে এরকম অমুক জায়গা থেকে এই নামে একজন ভদ্রলোক আসছেন। যাই হোক, ওনারা মিটিং সারলেন, সারার পরে প্রথমে আমাকে ডাকলেন। ডাকার পরে আমার সঙ্গে সঙ্গে আবার আরেকজন ঢুকলেন তার অভিযোগ নিয়ে, কিন্তু আমার কথাটা ছিল গোপন, আমি তার সঙ্গে বলবো না। আমি বললাম যে ওর কথাটা আগে শোনেন, শুনে ওকে বিদায় দেন, আমি একা আপনার সঙ্গে কথা বলবো। যাই হোক, তা আমরা কিভাবে বসবাস করি, আমরা কি নাগরিক অধিকার পাই, আমরা জনগণের ট্যাক্স দেই, আমরা ভাতা সুযোগ, তার বিনিময়ে কি সেবা পাই, আমাদের প্রশাসক, আমাদের রাজনৈতিক নেতা তারা আশ্বাস দেন আর প্রতিশ্রুতি দেন, এরপর আর আমাদের কোনো মূল্য নাই। তো যত যে দিন আর কি, যতদিন গণতন্ত্র ছিল উল্টাপাল্টা করে ক্ষমতায় দল আসছে, জনগণ ভোট দিতে পারছে, ততদিন ভোটের ওই আগের কয়েকটা দিন জনগণের একটু মূল্য ছিল, জনগণের কাছে প্রার্থী আসতেন। পরবর্তীতে সে রাস্তাও বন্ধ হয়ে গেল, আর প্রয়োজন ছিল না। তা এই হলো আমাদের জীবন, আমাদের অবস্থা। আর এর জন্য দায়ী আমি বলবো আমাদের দেশের জনগণ, আমরা। জনগণ যখন সম্মিলিতভাবে প্রতিবাদ করছে, রুখে দাঁড়াইছে, ঠিকই তাদের কাঙ্ক্ষিত বিজয় তারা ছিনিয়ে আনতে পারছে। কিন্তু যুদ্ধ করল তরুণরা, সাথে তাদের অভিভাবক, সাধারণ জনগণ, কৃষক, মজুর আর সাধারণ গরিব দুঃখী, আর ক্ষমতার ভাগাভাগি ওই সেই মুরব্বীরা, এলাইট শ্রেণী। আর তারা সেই মুসির মতো ওই বিলাসিতা পেয়ে, বিলাসী চেয়ার পেয়ে, প্রোটোকল পেয়ে তারা যে আর একটু বসে নি, আর একটু ঝিমিয়ে নি, আর একটু আরাম করে নি, আর একটু স্যালুট পাই, সম্বর্ধনা পাই, আমরা প্রোটোকল পাই, এইভাবেই তাদের দিন কেটে যাচ্ছে। এই 3.5 মাসে আমরা কি অগ্রগতি দেখছি? আর শুধুমাত্র ক্ষমতার হাত বদল, রং বদল আর নাম বদল। তো এইভাবেই আমাদের জীবনটা হয়তো কেটে যাবে। পরবর্তীতে আপনাদের আমি সেই থানার গল্পটা শোনাবো যে আমি কি এন্টারটেনমেন্ট পেলাম সেখানে, কি সেবা পেলাম। ধন্যবাদ।